হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারতের আদি পর্ব চৈত্ররথ পর্বাধ্যায় পাঠ করব। আসুন তবে শুরু করা যাক। কিছুকাল পরে পাণ্ডবদের আশ্রয়দাতা ব্রাহ্মণের গৃহে অন্য এক ব্রাহ্মণ অতিথিরূপে উপস্থিত হলেন। ইনি বিবিধ উপাখ্যান এবং নানা দেশের আশ্চর্য বিবরণের প্রসঙ্গে বললেন, পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীর স্বয়ংবর হবে। পাণ্ডবগণ সবিশেষ জানতে চাইলে তিনি এই ইতিহাস বললেন। দ্রোণাচার্যের নিকট পরাজয়ের পর দ্রুপদ প্রতিশোধ ও পুত্রলাভের জন্য অত্যন্ত ব্যগ্র হলেন। তিনি গঙ্গা ও যমুনার তীরে বিচরণ করতে করতে একটি ব্রাহ্মণ বসতিতে এলেন। সেখানে যাজ ও উপযাজ নামক দুই ব্রহ্মঋষি বাস করতেন। পাদসেবায় উপযাচককে তুষ্ট করে দ্রুপদ বললেন, আমি আপনাকে 10 কোটি গোদান করব। আপনি আমাকে এমন পুত্র পাইয়ে দিন যে দ্রোণকে বধ করবে। উপযাচক সম্মত হলেন না। তথাপি দ্রুপদ তার পরিচর্যা করতে লাগলেন। এক বৎসর পর উপযাচক বললেন, আমার জ্যেষ্ঠ ভ্রাতা যাচ শুচি অশুচি বিচার করেন না। আমি তাকে ভূমিতে পতিত ফল তুলে নিতে দেখেছি। ইনি গুরুগৃহে বাসককালে অন্যের উচ্ছিষ্ট ভিক্ষান্ন ভোজন করতেন। আমার মনে হয় ইনি ধন চান, আপনার জন্য পুত্রেষ্টি যজ্ঞ করবেন। যাচের প্রতি অশ্রদ্ধা হলেও দ্রুপদ তার কাছে গিয়ে প্রার্থনা জানালেন। যাচ সম্মত হলেন এবং উপযাচককে সহায়রূপে নিযুক্ত করলেন। যজ্ঞ শেষ হলে দ্রুপদ মহিষীকে ডেকে বললেন, রাগী, আসুন, আপনার দুই সন্তান উপস্থিত হয়েছে। মহর্ষি বললেন, আমার মুখ প্রক্ষালন আর স্নান হয়নি, আপনি অপেক্ষা করুন। যাচ বললেন, যজ্ঞাগ্নিতে আমি আহুতি দিচ্ছি, উপযাচক মন্ত্র পাঠ করছেন, এখন তা থেকে অভীষ্ট লাভ হবেই, আপনি আসুন বা না আসুন। যাচ আহুতি দিলে যজ্ঞাগ্নি থেকে এক অগ্নিবর্ণ বর্মমুকুট ভূষিত খড়গ ধনুর্বাণধারী কুমার সগর্জনে উত্থিত হলেন। পাঞ্চালগণ হৃষ্ট হয়ে সাধু সাধু বলতে লাগল। আকাশবাণী হল, এই রাজপুত্র দ্রোণ বধ করে রাজার শোক দূর করবেন। তারপর যজ্ঞবেদী থেকে কুমারী পাঞ্চালী উঠলেন। তিনি সুদর্শনা, শ্যামবর্ণা, পদ্মপলাশাক্ষী, কুঞ্চিত কৃষ্ণকেশী, পীনপয়োধারী এবং নীলোৎপলতুল্য সৌরভ এক ক্রোশ দূর থেকেও অনুভূত হয়। আকাশবাণী হল, সর্বনারীর শ্রেষ্ঠা এই কৃষ্ণা হতে ক্ষত্রিয় ক্ষয় এবং কুরুবংশের মহাভয় উপস্থিত হবে। দ্রুপদ ও তার মহিষী এই কুমার কুমারীকে পুত্রকন্যা রূপে লাভ করে অতিশয় সন্তুষ্ট হলেন। ধৃষ্ট ও দ্যুম্ন সমন্বিত এই কারণে কুমারের নাম ধৃষ্টদ্যুম্ন হল। শ্যামবর্ণের জন্য এবং আকাশবাণী অনুসারে কুমারীর নাম কৃষ্ণা হল। দৈব অনিবার্য এই জেনে এবং নিজ কীর্তি রক্ষার জন্য দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নকে স্বগৃহে এনে অস্ত্র শিক্ষা দিলেন। এই বৃত্তান্ত শুনে পাণ্ডবগণ বিষণ্ণ হলেন। কুন্তী যুধিষ্ঠিরকে বললেন, আমরা এই ব্রাহ্মণের গৃহে বহুকাল বাস করছি। এদেশে যে রমণীয় বন উপবন আছে তাও দেখা হয়েছে। এখন ভিক্ষাও পূর্বের ন্যায় যথেষ্ট পাওয়া যাচ্ছে না। যদি তোমরা ভালো মনে করো তবে পাঞ্চাল দেশে চলো। পাণ্ডবগণ সম্মত হলেন। এই সময় ব্যাস পুনর্বার তাদের সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। নানা বিচিত্র কথা প্রসঙ্গে তিনি বললেন, কোনো এক ঋষির একটি পরমা সুন্দরী কন্যা ছিল। পূর্বজন্মের কর্মদোষে তার পতিলাভ হয়নি। তার কঠোর তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব এসে বললেন, অভীষ্ট বর চাও। কন্যা বারবার বললেন, সর্বগুণান্বিত পতি কামনা করি। মহাদেব বললেন, তুমি পাঁচবার পতি চেয়েছ, এজন্মে পরজন্মে তোমার পাঁচটি ভারতবংশীয় পতি হবে। সেই দেবরূপিণী কন্যা কৃষ্ণা নামে দ্রুপদের বংশে জন্মছে, সেই তোমাদের পত্নী হবে। তোমরা পাঞ্চাল নগরে যাও, দ্রুপদ কন্যাকে পেয়ে তোমরা সুখী হবে। পাণ্ডবগণ পাঞ্চাল দেশে যাত্রা করলেন। এক অহোরাত্র পরে তারা সোমাশ্রয়ন তীর্থে গঙ্গার তীরে এলেন। অন্ধকারে পথ দেখবার জন্য অর্জুন একটি জ্বলন্ত কাঠ নিয়ে আগে আগে চললেন। সেই সময় গন্ধর্বরাজ স্ত্রীদের নিয়ে গঙ্গায় জলক্রীড়া করতে এসেছিলেন। পাণ্ডবদের কণ্ঠস্বর শুনে তিনি ক্রুদ্ধ হয়ে বললেন, প্রাতঃসন্ধ্যার পূর্বকাল পর্যন্ত সমস্ত রাত্রি যক্ষ, গন্ধর্ব ও রাক্ষসদের, অবশিষ্টকাল মানুষের। রাত্রিতে কোনো মানুষ, এমনকি সসৈন্য নৃপতি যদি জলের কাছে আসে তবে ব্রহ্মজ্ঞগণ নিন্দা করেন। তুমি কুবেরের সখা গন্ধর্বরাজ অঙ্গারপর্ণ, এই বন আমার, তোমরা দূরে যাও। অর্জুন বললেন, সমুদ্রে হিমালয় পার্শ্বে এবং এই গঙ্গায় দিন রাত্রিতে বা সন্ধ্যায় কারো আসতে বাধা নেই। তোমার কথায় কেন আমরা গঙ্গার পবিত্র জল স্পর্শ করব না?
তখন অঙ্গারপর্ণ পাণ্ডবদের প্রতি অনেকগুলো বাণ ছুড়লেন। অর্জুন তার মশাল আর ঢাল ঘুরিয়ে সমস্ত বাণ নিরস্ত করে দ্রোণের নিকট লব্ধ প্রদীপ্ত আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করলেন। গন্ধর্বরাজের রথ দগ্ধ হয়ে গেল। তিনি অচেতন হয়ে অধোমুখে পড়ে গেলেন। অর্জুন তার মালাভূষিত কেশ ধরে টানতে লাগলেন। গন্ধর্বের ভার্যা কুম্ভনসী যুধিষ্ঠিরকে বললেন, মহাভাগ, আমি আপনার শরণাগতা, রক্ষা করুন, আমার স্বামীকে মুক্তি দিন। যুধিষ্ঠিরের অনুরোধে অর্জুন গন্ধর্বকে ছেড়ে দিলেন। গন্ধর্ব বললেন, আমি পরাজিত হয়েছি, নিজেকে আর অঙ্গারপর্ণ বলবো না। আমার বিচিত্র রথ দগ্ধ হয়েছে। আমার এক নাম চিত্ররথ হলেও আমি দগ্ধ রথ হয়েছি। যে মহাত্মা আমাকে প্রাণদান করেছেন সেই অর্জুনকে আমার চাক্ষুষী বিদ্যা দান করছি। রাজকুমার, তুমি ত্রিলোকে যা কিছু দেখতে ইচ্ছা করবে এই বিদ্যা বলে তা দেখতে পাবে। আমি তোমাকে আর তোমার প্রত্যেক ভ্রাতাকে 100 দিব্যবর্ণ বেগবান গন্ধর্বদেশী অশ্ব দিচ্ছি। এরা প্রভুর ইচ্ছা অনুসারে উপস্থিত হয়। অর্জুন বললেন, গন্ধর্ব, তুমি প্রাণ সংশয়ে যা আমাকে দিচ্ছ তা নিতে আমার প্রবৃত্ত হচ্ছে না। গন্ধর্ব বললেন, তুমি জীবন দিয়েছ, তার পরিবর্তে আমি চাক্ষুষী বিদ্যা দিচ্ছি। তোমার আগ্নেয় অস্ত্র এবং চিরস্থায়ী বন্ধুত্ব আমাকে দাও। অর্জুন গন্ধর্বের প্রার্থনা অনুসারে চাক্ষুষী বিদ্যা ও অশ্ব নিলেন এবং আগ্নেয়াস্ত্র দান করে সখ্যে আবদ্ধ হলেন। তিনি প্রশ্ন করলেন, আমরা বেদক্ষ ও শত্রু দমনে সমর্থ, তথাপি রাত্রিকালে আমাদের বল প্রয়োগ করলে কেন? গন্ধর্ব বললেন, তোমাদের অগ্নিহোত্র নেই, ব্রাহ্মণকে অগ্রবর্তী করেও চলো না, সেজন্য আমি তোমাদেরকে এমন করেছি। হে তাপত্য, শ্রেয়লাভের জন্য পুরোহিত নিয়োগ করা কর্তব্য। পুরোহিত না থাকলে কোনো রাজা কেবল বীরত্ব বা অভিজাত্যের প্রভাবে রাজ্য জয় করতে পারেন না। ব্রাহ্মণকে পুরোভাগে রাখলেই চিরকাল রাজ্য পালন করা যায়। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত আদি পর্বের চৈত্ররথ পর্বাধ্যায়ের ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর জন্মবৃত্তান্ত এবং গন্ধর্বরাজের অঙ্গারপর্ণ। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে চৈত্ররথ পর্বাধ্যায়ের দ্বিতীয় ভাগটি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।